মমতা ব্যানার্জি বুঝিয়ে দিল, যারা যত বড় চোর হবে, যে যত বড় চিটিংবাজ হবে, যে যত বড় ফেরেববাজ হবে, সে চুরি করে হোক, ডাকাতি করে হোক, যেমন করে হোক, চাকরি যদি নিয়ে পেয়ে থাকে তাদেরকে আমি মাইনে গুনে। কার বাপের টাকায় দেবে তুমি মাইনে? এই চোরেদের মাইনে তুমি কার টাকায় দেবে? চু*রি করে চাকরি পেয়েছে বলি আজকে স্কুলে হেডমাস্টার মদ খেয়ে স্কুলের মধ্যে কেলিয়ে পড়ে আছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনার নামের পাশে কি ছিল? সততার প্রতীক। আজকে সততার প্রতীক উঠে গেল। ওনার নামের পাশে ছিল ডক্টরেট, উঠে গেল। ওনার নামের পাশে ছিল অগ্নিকন্যা, উঠে গেল। তাহলে যার নামের পাশে ছিল সততার প্রতীক, তাহলে সেই সততার প্রতীক তৃণমূল এখন অসততার প্রতীক হয়ে গেল। এটা মুখ্যমন্ত্রী নিজেই বলছে। তার মানে কি? মমতা ব্যানার্জি বুঝিয়ে দিল, যারা যত বড় চোর হবে, যে যত বড় চিটিংবাজ হবে, যে যত বড় ফেরেববাজ হবে, সে চুরি করে হোক, ডাকাতি করে হোক, যেমন করে হোক, চাকরি যদি নিয়ে পেয়ে থাকে তাদেরকে আমি মাইনে গুনে। কার বাপের টাকায় দেবে তুমি মাইনে? এই চোরেদের মাইনে তুমি কার টাকায় দেবে? এই চোরেরা যারা সাদা খাতা দিয়ে জমা দিয়েছে তাদেরকে বলুন তো, যারা পুলিশ আছে, চাকরি পেয়েছে, এই চুরি করে চাকরি পেয়েছে বলি আজকে স্কুলে হেডমাস্টার মদ খেয়ে স্কুলের মধ্যে কেলিয়ে পড়ে আছে। আজকে এই টাকার বিনিময়ে চাকরি হয়েছে বলে টিচার্স ডেতে ডিজে বাজিয়ে কোমর হিলিয়ে নাচছে। তা এরা শিক্ষকের নামে কলঙ্ক। আগেকার দিনে শিক্ষক দেখলে আমরা নমস্কার করতাম, প্রণাম করতাম, গুরুজি সে আমার শিক্ষাগুরু। আর আজকে শিক্ষক দেখলে এই ভুয়ো শিক্ষক যাচ্ছে। এখন যে আসল সেও হয়ে গেছে ভেজাল, আর যে নকল সেও। সেই জন্যে আগে মেয়ের বাপেরা মাস্টার জামাই চায়, সে যত লক্ষ টাকা লিখ। আর এখন বিয়ে দিতে গিয়ে জয়ী বলছে কে? বলে মাস্টার। বলছে কোন সালের চাকরি বাবা? প্রথমেই মেয়ের বাপজি। তার মানে কি মাস্টারদের যে গুণগত মান কোথায় নামিয়ে নিয়ে এসছে এই 70 বছরের বুড়ি, 12 বছরের মুখ্যমন্ত্রী।
21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, মনে যদি নোংরামি থাকে তা ধোয়া সম্ভব নয় এবং দুর্নীতির কাছে মাথা নত করা যাবে না। কিন্তু এই শাসক দলকেই দেখা যায় দুর্নীতির অভিযোগে যে নেতাদের নাম ওঠে তাদেরকে বাঁচানোর জন্য জনগণের করের টাকায় হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে ছুটতে। তাহলে তিনি এখন এই রকম মন্তব্য করছেন, এটা কি একটা ভোটের রাজনীতি?
অবশ্যই ভোটের রাজনীতি। 2026-কে দেখে এই সমস্ত কথাবার্তা। আপনি দেখুন, এই মমতা যখন বিরোধী নেত্রী ছিলেন তখন এই মমতা ব্যানার্জি জনগণের জন্য লড়াই করেছিল। লড়াই করতে গিয়ে 13 জন শহীদ হয়েছিল। যদিও তখন তৃণমূল পয়দা হয়নি, উনি তখন যুব কংগ্রেসের নেত্রী, যে পরে তৃণমূল হয়ে এইটাকে কংগ্রেসের আন্দোলনটাকে হাইজ্যাক করে নিয়েছেন। তাহলে এবং নন্দীগ্রামের আন্দোলন, সিঙ্গুর আন্দোলন, রিজওয়ানুর রহমানের আন্দোলন, সব কিন্তু মমতা করেছেন কাদের জন্য? জনগণের স্বার্থে। এবং তখন বড় বড় কাট আউট থাকতো সততার প্রতীক, এবং সিপিএমকে বলতো যে একটা বিড়ি তিনবার নিভিয়ে খেত, তারা এখন ফুলে পেঁপে কলা গাছ হয়ে গেছে। এটা মমতার ডায়লগ ছিল। আজকে সেই মমতা ক্ষমতায়ন হয়ে আজকে কি দেখা যাচ্ছে? সততার প্রতীক উঠে গেছে। আজকে কি দেখা যাচ্ছে? ঠকবাজতে গাঁ উজাড় হয়ে যাচ্ছে। আজকে কি দেখা যাচ্ছে? আজকে শিক্ষায় ওর পার্থ চট্টোপাধ্যায় জেল খাচ্ছে। পার্থর অপা, এখন তো আবার তৃণমূলের নেতাদের ভারী পঞ্চায়েতের সদস্যর বাড়িও পাঁচতলা হয়ে গেছে। আর তৃণমূলের নেতারা ঘরে একটা বিবি, বাইরে পরকীয়া না করলে চলে না। যেমন পার্থ চট্টোপাধ্যায় পরকীয়া করেছিল, তাই তার অপার বাড়ি থেকে টাকা গোনার জন্য মেশিন আনতে হলো।